3, 2, 1.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তিনটি খবর কিন্তু আজকে এই ভিডিওতে শেয়ার করব, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে খবরটা শেয়ার করব, অভিষেক সিং। এই অভিষেক সিংকে নিয়ে কিন্তু রীতিমতো মোহনবাগান দলের সমর্থকরা বেশ আশায় রয়েছে যে শেষ অবধি অভিষেক সিংকে কোন দল সই করায়, মোহনবাগান দল কি তাকে আদৌ সই করাতে পারবে? রীতিমতো মোহনবাগান দলের সমর্থকদের মধ্যে কিন্তু এখন এই প্লেয়ারটিকে নিয়ে বেশ আলোচনায় বা চর্চা হচ্ছে। তো রীতিমতো এই ফুটবলারটিকে নিয়ে কিন্তু একটা বড় সড়ো খবর একটা বড় সোর্স দিয়েছে একজন ভালো জার্নালিস্ট নীলাদ্রি ভট্টাচার্য। তো তিনি কিন্তু জানিয়েছেন যে অভিষেক সিংয়ের ব্যাপারটা এখন কিন্তু একদম ঘোড়ার রেসের মতো হয়ে গেছে। যেরকম ঘোড়ার রেস হয়, সেই ঘোড়ার রেসের মতো কিন্তু হয়ে গেছে। তো ঘোড়ার রেস বলতে দুটি ক্লাব মোহনবাগান এবং এফসি গোয়া, এই দুটি দল কিন্তু এখন ভীষণভাবে ফাইট করছে এই প্লেয়ারটিকে দলে নেওয়ার জন্য। ইস্ট বেঙ্গল এফসি দলের অফার ছিল, কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল এই রেস থেকে পুরোপুরি নিজেদেরকে সরিয়ে নিয়েছে, কারণ তারা যে টাকার ট্রান্সফার ফি চাইছে পাঞ্জাব এফসি দল এই অভিষেক সিংয়ের জন্য, সেই টাকার ট্রান্সফার ফি কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল দিতে রাজি নয়। তাই এই রেস থেকে কিন্তু পুরোপুরি বাদ পড়ে গেছে বা নিজেদেরকে সরিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল এফসি দল। কিন্তু ভীষণভাবে ট্রান্সফার মার্কেটে এই ফুটবলারটিকে নিয়ে লড়াই চলছে মোহনবাগান এবং এফসি গোয়া দলের মধ্যে। এবার 50-50 চলছে, 50-50 চললেও মোটামুটি কিছু কিছু সোর্স আছে, মানে দিলটার ক্ষেত্রে তো বোঝা যায় যে কোন দিকে বেশি পাল্লা ভারী রয়েছে। এতদিন মোটামুটি মোহনবাগানের পাল্লা ভারী ছিল, আবার এফসি গোয়া দল যেহেতু মানোলো মার্কেস যে সমস্ত কথা, যে সমস্ত বিষয়গুলো বুঝিয়েছে অভিষেককে, তাতে করে এফসি গোয়া দলও কিন্তু একটু হলেও মোহনবাগানের থেকে এগিয়ে রয়েছে। কিন্তু এটুকু ধরে নাও 50-50 কিন্তু রয়েছে, যে কোনো দলেই সই করতে পারে। এফসি গোয়া দলের সই করার সম্ভাবনাও রয়েছে, আবার মোহনবাগান দলেও সই করার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন এই অভিষেক সিংকে নিয়ে ঘোড়ার রেস চলছে, দেখা যাক কে জেতে। এটাই ছিল লাস্ট আপডেট, এরপরে যে আপডেট আসবে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। নেক্সট আপডেট, একটা বড় সড়ো ট্রান্সফার ডিল ডান হয়ে গেল। ভীষণ ভালো একটা সাইনিং কিন্তু আমি বলবো যে করে নিয়েছে আই লিগের দল Diamond Harbour FC. Diamond Harbour FC Bright এনোবাখারেকে সই করাবে। বেশ কিছুদিন আগেই তোমাদেরকে এই খবরটা আমি শেয়ার করেছিলাম যে তারা কিন্তু ব্রাইটকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে, ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে।
কিছুক্ষণ আগে, আজকের দিনে দাঁড়িয়ে কিছুক্ষণ আগেই কিন্তু এই ডিলটা ডান হয়ে গেছে। নাইজেরিয়ান স্ট্রাইকারকে কিন্তু সই করিয়ে নিয়েছে ডায়মন্ড হারবার এফসি। 1 কোটি টাকা মার্কেট ভ্যালু। ISL-এ তার ঝলক কিন্তু আমরা দেখেছি যে সে কেমন খেলেছে ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। একটা ম্যাচ স্মরণীয় ম্যাচ থাকবে ISL-এর ওই ম্যাচটা তার জন্য। এবং শুধু ইস্টবেঙ্গল ফ্যান নয়, ওই ম্যাচটা তো ব্রাইট এনোবেখেরের পারফরমেন্স থেকে সবাই ফ্যান হয়ে গেছিলো। যে ম্যাচ ছিল গোয়ার বিরুদ্ধে, গোয়ার 5 থেকে 6টা প্লেয়ারকে কাটিয়ে, একা একা কাটিয়ে কিন্তু গোল করেছিল। এমন নয় যে ব্যর্থ হয়েছিল গোল করতে, সে কিন্তু গোলটা ফিনিশ করেছিল। দুরন্ত একটা প্লেয়ার, 27 বছর বয়স, একদম প্রাইম টাইম তার চলছে। এই সময় আসলে আই লিগে তো অবশ্যই তার ভালো পারফরমেন্স আমরা দেখব, আর ISL তো খেলেই গেছে। তো এই ডিলটা কিন্তু ডান হয়ে গেছে। ব্রাইটকে তোমরা কিন্তু আবার খেলতে দেখতে পারবে কলকাতার একটি দল ডায়মন্ড হারবার এফসি দলের হয়ে। সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ISL নিয়ে। সকালের একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে এফএসডিএল এর যে চুক্তি ছিল AIFF এর মধ্যে 15 বছরে, সেই চুক্তি কিন্তু শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে। নতুন চুক্তি করতে চলেছে এফএসডিএল এবং সেই নতুন চুক্তিতে যে শর্ত রাখা হয়েছে, ক্লাবগুলি মানে একটা কোম্পানি গঠন করা হবে, সেই কোম্পানি কিন্তু ISL পরিচালনা করবে এবং সেখানে শেয়ার হোল্ডার থাকবে ক্লাবগুলির 74%, এছাড়া এফএসডিএল এর শেয়ার হোল্ডার থাকবে কিন্তু ওই 26% আর 14% থাকবে কিন্তু AIFF এর কাছে, যেটা 15 বছর মানে গত 15 বছরে ছিল AIFF এর কাছে 20%, সেটাকে 6% কমিয়ে দিয়ে 14% করা হয়েছে। এরকম আর কি নতুন করে চুক্তি করতে চাইছে এফএসডিএল AIFF এর সাথে। এবার এই চুক্তিতে রাজি হয়ে গেলেই কিন্তু এফএসডিএল ISL পরিচালনা করবে, মানে ISL আমরা দেখতে পারবো। কিন্তু যতক্ষণ না এই চুক্তিটা হচ্ছে, পুরোপুরি সম্পূর্ণ হচ্ছে এই চুক্তিটা, ততক্ষণ কিন্তু ISL এর ভবিষ্যৎ অন্ধকারের মধ্যেই থাকবে। ISL হতেও পারে, নাও হতে পারে। যখনই এই চুক্তিটা সই হয়ে যাবে তখনই কিন্তু তোমরা দেখবে যে হ্যাঁ ISL হচ্ছে। তো এরকম আপডেট দিয়েছিলাম। তো রীতিমতো কিন্তু ISL প্রেমীরা, মানে ইন্ডিয়ার টপ মোস্ট লিগ, সেই লিগ যদি না হয় তাহলে তো ফুটবল সমর্থকদের জন্য ভীষণ একটা খারাপ খবর। অনেকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা করছে সকাল থেকে। তারপরে কি হয়েছে যে AIFF এর যে ক্যালেন্ডার রয়েছে, ফুটবল ক্যালেন্ডার, সেখানে কিন্তু ISL tournament নেই। ছোটো বড় দিয়ে মোটামুটি 20টা টুর্নামেন্টের ডেট টাইম দেওয়া রয়েছে যে এই তারিখ থেকে শুরু হবে। সেখানে দেশের 1 নম্বর সেরা লিগের কোনো ডেট নেই, নাম নেই সেই ক্যালেন্ডারে। তো রীতিমতো এইটা নিয়েও তো সমর্থকরা বেশ আলোচনা শুরু করে দিয়েছে যে ISL তাহলে সত্যি সত্যি বন্ধ হয়ে যাচ্ছে। ISL সত্যি সত্যি বন্ধ হওয়ার ব্যাপারটা পরে আসছি, কিন্তু দেখো একটা জিনিস পরিষ্কার, যদি এই চুক্তি না হয়, নতুন চুক্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ISL হবেই না, এটা সত্যি কথা। এবার সেটা ISL হবে কি হবে না সেটা তো পরের কথা, কিন্তু চুক্তিটা মেন দরকার। চুক্তি না হলে ভাই ISL কিন্তু হবে না। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো রীতিমতো আলোচনা চলছে।
তো ওই ক্যালেন্ডারের যে সূচিটা সেটা দেখার পর তো আরও মোটামুটি ভীষণভাবে আলোচনা শুরু হয়েছে যে সত্যি সত্যি তাহলে ISL বন্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ আগেই মার্কোস কিন্তু একটা বড়সড় আপডেট দিয়ে দিয়েছে, একটা সুখবর বলতে পারো, কারণ এটা দেখে একটু হলেও স্বস্তিতে আমরা স্বস্তি হতে পারি, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। কেন কথা বলছি? কারণ ISL যে মিসিং ছিল সেই ক্যালেন্ডারে, সেই ISLটাকে কিন্তু অ্যাড করা হচ্ছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে AIFF যে 14ই সেপ্টেম্বর থেকে 30শে এপ্রিল 2026 সাল, 2025 সালের 14ই সেপ্টেম্বর থেকে 2026 সালের 30শে এপ্রিল অবধি ISL কিন্তু হতে চলেছে। 14ই সেপ্টেম্বর 2025 থেকে শুরু হবে আর 30শে এপ্রিল 2026-এ গিয়ে শেষ হবে, ফাইনাল ম্যাচ 30শে এপ্রিল। এই রকম খেলার সময়সূচি কিন্তু নির্ধারণ করেছে এবং সেটাকে আপডেটও করে দিয়েছে। যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারে কিন্তু আপডেট করে দিয়েছে। ইন্ডিয়ান সুপার লিগ বলে তোমরা দেখতেই পাচ্ছ 14 তারিখ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে স্ক্রিনে। তো এটা হচ্ছে লেটেস্ট আপডেট। তো এবার একটু হলেও স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতে পারি, যেহেতু AIFF এর ক্যালেন্ডারে এই যে ISLটা চলে এসছে, তাতে মনে হচ্ছে যে যে চুক্তি FSDL করতে চলেছে সেই চুক্তিতে সম্মতি দেবে AIFF। মানে এটা তো কোনোদিনই সম্ভব নয় যে ISL বন্ধ হয়ে যাবে, কোনো না কোনো দিক দিয়ে তো দুই পক্ষকে সম্মতিতে আসতেই হবে। এবার FSDLও যে চুক্তিটা রেখেছে সেই চুক্তি অবশ্যই একটুখানি আলোচনা করে যদি বাড়িয়ে কমিয়ে AIFFও দেখবে, সব দুই পক্ষ একসাথে হয়ে কিন্তু এই চুক্তিতে রাজি অবশ্যই হবে, সম্মতিতে আসবে দুই পক্ষ, আর ISL অনুষ্ঠিত হবে। আর যদি এরকমটা ধরো ISL তো যদি বন্ধ হওয়ারই থাকতো তাহলে তো এই ক্যালেন্ডারে নতুন করে আর ইন্ডিয়ান সুপার লিগের ডেট ঘোষণাও করা হতো না, আবার ফাইনাল ম্যাচের তারিখও কিন্তু ঘোষণা হলো। মোটামুটি এই সূচিতেই আর কি ISL season 12 হতে চলেছে। তো খুব সম্ভবত ISL হবে, খুব সম্ভবত নয়, এটার দেখার পর এটুকু বলতে পারি যে ISL হচ্ছে। তো এটাই ছিল ISL নিয়ে লেটেস্ট আপডেট নিউজ। এরপরে যে আপডেট আসবে সেটা অবশ্যই তোমাদেরকে কিন্তু জানাবো।